জানেন যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত বেশ কিছুদিন যাবৎ এভার কেয়ার হাসপাতালে আইসিইউতে ভর্তি ছিলেন এবং গত কালকে ভোরে, মানে আজকে ভোরে ছয়টায় উনি ইন্তেকাল ফরমাইছেন।
এ কথা বলেন না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা জেলা বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন তথা নেত্রকোনা বিএনপি পরিবার সবাই শোকাহত, মর্মাহত। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, পাশাপাশি দোয়া করছি যেন ওনার পরিবার, বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ওনার সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান সহ ওনার পরিবারের সমস্ত সদস্যকে আল্লাহ যেন এই এই শোক বহন করার আর ক্ষমতা দেন এবং সবাইকে সুস্থ রাখেন। পাশাপাশি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের দেশে ফিরেছেন, ওনার আশা যেন আল্লাহ পূরণ করেন, সেই আহ্বান আমরা নেত্রকোনা জেলা বিএনপির পক্ষ থেকে আমরা সেটা কামনা করছি।
আপনাদের কি কি কর্মসূচি আপনারা হাতে নিয়েছেন?
আমরা ইতিমধ্যে দেখেছেন যে এটা কেন্দ্রীয়ভাবেই কর্মসূচি দেওয়া হয়েছে যে প্রতিদিন আমাদের অফিসে আগামী সাত দিন আমাদের দলীয় পতাকা এবং কালো দলীয় পতাকা অর্ধনমিত থাকবে, কালো পতাকা উত্তোলন থাকবে। পাশাপাশি সরকারের পক্ষ থেকে যে ঘোষণা আসছে সেটা তো পালন হবেই। আর আমাদের এই সাত দিন ব্যাপী অফিসে কোরআন খতম হবে, দোয়া হবে এবং সবাই কালো বেশ ধারণ করবে।